বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত শরীয়তপুর। এই জেলারই ডামুড্যা, গোসাইরহাট ও ভেদরগঞ্জ উপজেলা নিয়ে জাতীয় সংসদের আসন শরীয়তপুর তিন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের হাওয়া বইছে এই আসনে। আওয়ামী লীগের অনুপস্থিতিতে একটাই বড় দল বিএনপি। কে পাবেন বিএনপির মনোনয়ন, এ নিয়েই আলোচনা শরীয়তপুর তিন আসনের সবখানে। অবশ্য এই আলোচনায় সবার মুখে প্রধান নাম মিয়া নূর উদ্দিন আহমেদ অপু। এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী একাধিক নেতা আছেন, তবে দলের তৃণমূল নেতাকর্মীদের বিশ্বাস নূরউদ্দিন অপুই পাচ্ছেন বিএনপির মনোনয়ন। দল এবং বেগম খালেদা জিয়ার পরিবারের প্রতি তার ত্যাগ তিতিক্ষা মনোনয়ন লড়াইয়ে তাকে অন্যদের চেয়ে অনেক অনেক এগিয়ে রেখেছে। বরং বলা যায় অনেকটাই নিশ্চিত অপুর মনোনয়ন। অবশ্য তিনি ছাড়াও এই আসনে মনোনয়ন চান আরও কয়েকজন। উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত নির্বাচনে শরীয়তপুর তিন আসনে সংসদ সদস্য হয়েছেন প্রথমে বাকশাল ও পরে আওয়ামী লীগের আব্দুর রাজ্জাক। এই আসনে উনিশশো একানব্বই সালের নির্বাচনে বিএনপি পেয়েছিল বিয়াল্লিশ দশমিক তিন শতাংশ ভোট। উনিশশো ছিয়ানব্বই সালে ছিল আরও বেশি, প্রায় পঁয়তাল্লিশ শতাংশ। এই দুই নির্বাচনে বিজয়ী প্রার্থীর সাথে বিএনপি প্রার্থীর ভোটের ব্যবধান ছিল তিন শতাংশেরও কম। এতেই প্রমাণ হয় শুধু আওয়ামী লীগ নয়, বিএনপিরও ঘাঁটি এই আসন। আগামী নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে দুই হাজার আঠারো সালের নির্বাচনেও মনোনয়ন পেয়েছিলেন নূরউদ্দিন অপু। ছাত্রদলের হাত ধরে শুরু হয় তার রাজনৈতিক জীবন। গত শতাব্দীর নব্বই দশকে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে ছিলেন লড়াকু সৈনিক। এরপর পর্যায়ক্রমে ডামুড্যা উপজেলা ছাত্রদলের সভাপতি, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক এবং পরবর্তীতে জেলা যুব দলের সভাপতি ও জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হয়েছেন। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনে সক্রিয় ছিলেন নূরউদ্দিন আহমেদ অপু। বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহকারী ব্যক্তিগত সচিব ছিলেন তিনি। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিএনপির যে কোনো আন্দোলন সংগ্রামে ছিলেন সোচ্চার। এ কারণে তার উপর নেমে এসেছে নির্যাতন, হামলা, মামলার শিকার হয়েছেন। একাধিকবার তাকে গ্রেফতার করেছে আওয়ামী লীগ সরকারের পুলিশ, তবু রাজপথ থেকে পিছু হটেননি। বিএনপি এবং জিয়া পরিবারের জন্য জীবনের ঝুঁকি নিয়েছেন বারবার।
জেলা যুবদলের সভাপতি হিসেবে শরীয়তপুরে সংগঠিত করেছেন তরুণ ও যুবকদের। জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক থাকাকালে দলের তৃণমূল নেতাকর্মীদের সাথে গড়ে তুলেছেন নিবিড় যোগাযোগ। অমায়িক ব্যবহারে তৃণমূল কর্মী ও সাধারণ মানুষকে কাছে টেনে নেয়ার অসাধারণ ক্ষমতার অধিকারী তিনি। এসব কারণেই সবসময় তার উপর শতভাগ আস্থা রেখেছে বিএনপির হাইকমান্ড। এই আসনে বিএনপির আরেক মনোনয়ন প্রত্যাশী বিএনপির প্রয়াত নেতা হেমায়েতুল্লাহ আওরঙ্গের স্ত্রী অ্যাডভোকেট তাহমিনা আওরঙ্গ। বর্তমানে তিনি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। আগামী নির্বাচনে শরীয়তপুর এক অথবা শরীয়তপুর তিন আসনের যে কোনো একটিতে মনোনয়ন আশা করছেন তিনি। এক্ষেত্রে তার অগ্রাধিকার শরীয়তপুর এক। উনিশশো একানব্বই সালের নির্বাচনে দুটি আসনে জয়ী হয়েছিলেন আওয়ামী লীগ বাকশাল জোটের আব্দুর রাজ্জাক। পরে তিনি শরীয়তপুর এক আসন ছেড়ে দেন। সেখানে উপনির্বাচনে সংসদ সদস্য হয়েছিলেন হেমায়েতুল্লাহ আওরঙ্গ। দুই হাজার এক সালের নির্বাচনে দলের মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে জয়লাভ করেন। পরে দুই হাজার ছয় সালে যোগ দেন বিএনপিতে। দুই হাজার আট সালের নির্বাচনে তিনি শরীয়তপুর তিন আসনে বিএনপির প্রার্থী হিসাবে নির্বাচন করেন, তবে জয়ী হতে পারেননি। দুই হাজার তেরো সালে রহস্যজনক সড়ক দুর্ঘটনায় মারা যান আওরঙ্গ। শরীয়তপুর তিন আসনে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কোষাধ্যক্ষ আজহারুল ইসলামকে প্রার্থী করেছে জামায়াত ইসলামী। অন্যদিকে খেলাফত মজলিসের প্রার্থী হচ্ছেন মুফতি খবির উদ্দিন। অন্য কোনো দল এখনও এই আসনে প্রার্থী ঘোষণা করেনি। জামায়াত সহ অন্য দলগুলির এই আসনে খুব একটা ভোট কিংবা প্রভাবও নেই। ফলে বিএনপির প্রার্থীর দিকেই নজর সবার। আর এদিক থেকেও সব আলো গিয়ে পড়েছে নুরউদ্দিন আহমেদ অপুর উপর।